অজি ক্রিকেটার ডেভিড ওয়ার্নার মাঠের মানুষ, তবে বিনোদন দুনিয়ার সঙ্গেও তার যোগাযোগ আছে। টিকটক দিয়ে সাড়া ফেলার পর তার অভিনয়ে অভিষেক হয়ে গেছে দক্ষিণ ভারতীয় সিনেমায়। ২৭ অক্টোবর আজ ওয়ার্নারের জন্মদিন। টিকটকে ওয়ার্নার আলোচনায় আসেন করোনাকালে। তখন মানুষ ঘরবন্দি, তখন তার করা মজার ভিডিও আনন্দ দিয়েছে। কোনো কোনো ভিডিওতে তাকে দেখা গেছে হিন্দি গানের তালে নাচতে। ওয়ার্নার তার মেয়ের অনুরোধে ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্মে আসেন। তারপর থেকে তিনি হয়ে উঠেছেন টিকটকের অন্যতম জনপ্রিয় ক্রিকেটার। সতীর্থ ক্রিকেটাররাও তার ভিডিওর ভক্ত। আইপিএলে ওয়ার্নারের একসময়ের সতীর্থ ও আফগান স্পিনার রশিদ খান প্রায়ই ওয়ার্নারের পোস্টে মন্তব্য করেন। ভারতীয় ক্রিকেটার শ্রীবৎস গোস্বামীও বলেছেন, ওয়ার্নারের মতো ক্রিকেটারকে ভারতীয় সিনেমাতেও দেখা উচিত। শ্রীবৎসর চাওয়া অবশ্য সত্যি হয়েছে। তেলেগু অ্যাকশন ছবি রবিনহুডে বিশেষ চরিত্রে দেখা গেছে ওয়ার্নারকে। ছবির প্রচার অনুষ্ঠানে রীতিমতো তেলেগু বলেও চমকে দেন এই অজি ক্রিকেটার। তবে রঙিন জার্সি খুলে ফিল্মি দুনিয়ায় প্রবেশ করতে একটু ভয়ই পাচ্ছিলেন ওয়ার্নার।
Nervous to come into your family and your world.
হাসতে হাসতে ওয়ার্নার বললেন, আমি তো একেবারেই নতুন এই জগতে, ভাবতেই পারিনি এমন সুযোগ পাব।
See you at the Oscars.
ভারতীয় দর্শকেরাও ওয়ার্নারকে ভালোভাবেই গ্রহণ করেছেন, এজন্য তাদের ধন্যবাদ জানান তিনি। বলেন, এখানকার মানুষ আমাকে নিজেদের পরিবারের মতো গ্রহণ করেছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা।
Come into your